অধ্যায় এগারো শুধু টেকনিক গুলো বলছি কেমন যেমন ইমাস মানে আছে এটা আমরা আগে থেকে জানি ইমাস মানে আছে ইমাস মানে আছে আবার এই ইমাস মানে থাকা আসলে যা কিছু আছে তাই থাকা তাহলে এটা আমাদের বাড়তি কোনো পড়া না যা কিছু আছে তাই থাকা কাকারি মাস মানে প্রয়োজন আমাদের সবারই কাকা আছে হ্যাঁ এটা আমার বাবার প্রয়োজন নাই আমার কাকারই প্রয়োজন কার প্রয়োজন করে বলেন না অনেক সময় জমি জমা নিয়ে দ্বন্দ্ব হলে ঠিক আছে আমার বাবার প্রয়োজন আমার কাকারই প্রয়োজন নেই কার প্রয়োজন প্রয়োজন রাগ করে বলেন না মাঝে মাঝে কাকারই প্রয়োজন কাকারই প্রয়োজন তারপরে ইয়া সুমি বানানটা যদিও ইয়া সুমি বাট মনে রাখার স্বার্থে আমরা বলবো হ্যাঁ বিশ্রাম করে কি করে করে ইয়া সুমি সুমি কি করে বিশ্রাম করে আশা করি ক্লিয়ার মানে আছে থাকা টাকারই প্রয়োজন কার প্রয়োজন কাকারি প্রয়োজন আমার প্রয়োজন নাই কারই প্রয়োজনীয় সুমি সুমি কি করে করে এরপরে আসেন আমরা জানি মানে এক দুই এটা আমরা আগে থেকে জানি তাহলে এখানে হিতচ্ছু একটি হুতু দুইটি হ্যাঁ হিতচ্ছু মানে হিতুরি হুতারি এক দুই এটা আমরা জানি হিতস একটি আর ছয়টি তাহলে সাত একদম পুরো আহ এই তিনটি চারটি পাঁচটি ছয়টি এগুলো সব মুখস্থ করতে হবে নানা না আগে ছিল না নানা মানে কি সাত

আগে ছিল কোকোনো মনে পড়ে নয় কোকোনো নয়টি একটু মিলে আছে আর আগে ছিল তো সেখান থেকে তো দশ তাহলে আপনাকে এখানে টানা মুখস্থ রাখতে হবে কি আহ হিতসু পুতাসু দুইটি আপনি পারবেন একটি দুইটি আর পারা যাবে নানাচ্ছু সাতটি মানে আগের সিস্টেমে আর কোকোনোকা ছিল কোকোনচ্ছু নয়টি তো তো মানে হচ্ছে দশটি তোকা ছিল তোকা মানে দশ আপনারা বলেন না তোকা দশ সেখান থেকে তো দশটি আবার এই হিতরি ফুতরি একজন দুজন আমাদের আগেই পড়া ছিল হিতরী ফুতরি একজন দুজন নিন মানে জন আমাদের আগেই পড়া ছিল নিন লোকজন নিন জনে জনে নিন নিন জনে জনে নিন নিন জনে জনে নিন এরপরে আসেন দাই আমরা এই দাই মানে হচ্ছে দাই মানে ও টি হ্যাঁ একটি দুইটি তিনটি তবে এটা ব্যবহার করা হয় গাড়ি বা যন্ত্রাংশের বেলায় কার বেলায় গাড়ি বা যন্ত্রাংশের বেলায় আমরা এক্সিডেন্ট হলে দায়ী করি কাকে বলেন তো গাড়িকে গাড়ি অথবা যন্ত্রাংশ তাই না আমরা দায়ী করি কি দায়ী গাড়িটি তাহলে দায়ী হচ্ছে গাড়ি যন্ত্রাংশ একক দায়ী মানে মাই মানে হচ্ছে টি বা খানা আমরা বলি না একখানা কাগজ দুইখানা স্টাম্প মাই এখানে হালকা পাতলা জিনিস রাখো একক হালকা পাতলা জিনিস রেখো দান পাশে লেখা আছে হালকা পাতলা জিনিস লেখো হালকা পাতলা জিনিস লেখো কি মাই মাই তো মাই আমার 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 হালকা পাতলাটি বলেন আমার হালকা পাতলা আমার হালকা পাতলাটি টি মাই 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 আর বলেন দাই গাড়ি টি কি গাড়ি টি আর মাই আমার আমার হালকা পাতলা টি আমার হালকা পাতলা টি মানে দায় হচ্ছে টি টি কেমন মাই তবে এটা একখানা দুইখানা একখানা পেপার সেরকম মানে দুটোর বাংলায় টি তবে এইটা ব্যবহার করা হয় গাড়ি টি মেশিন টি ফ্যানটি মোবাইল টি আর এইটা ব্যবহার করা হয় একখানা কাগজ একটি কাগজ একখানা স্টাম্প একটি স্টাম্প এরকম রিঙ্গো মানে আপেল রিঙ্গ মানে কি আপেল আপেল গুলো কি ভাই গোল হয় না রিং এর মতো হয় না রিং রিং আপেল কি হয়েছে ভাই ধরেন কি আপেল আপেল গুলো কার মতো হয় রিং এর মতো হয় রিং মানে কি গোল রিঙ্গ মানে আপেল রিঙ্গ মানে কি আপেল মিকান মানে কমলা আপনি এক লোকের কমলা লেবু চুরি করে খেয়েছেন ধরা পড়েছেন কান ধরতে না জি মিকান মিকান মানে কি কমলা লেবু কমলা লেবু কেন কান ধরছেন বলেন তো কমলা লেবু নিয়েছি আর রিংগো রিং রিং এর মতো কি আপেল রিং এর মতো হচ্ছে আপেল পরে একটা কাটাকানা সানডেইস সানডেইস কাটাকানা তারপরে কারেরাইস আইসক্রিম আইসক্রিম এটা কাটা এইখানে আসেন মানে খাম আচ্ছা আমরা যে বাজার থেকে খাম তাই না সেই খাম অনেক সময় থাকে ফুটো খাম থাকে কি ফুটো মানে ফুটো থাকে না অনেক সময় খাম থাকে ফুটো কোরিয়ান জাপানিজরা কি ফুটো বলতে পারবে তারা কি বলবে ফুটো

আকিতোমে লেখামেল বা রেজিস্টার্ড মেল ইয়া মেলু ইয়ার মেল এটা কাতাকানা শব্দ এইখানে আছে কয়েকটা ভালো বলে শব্দ আনি বড় ভাইয়ের জন্য আনি বলেন বড় বলেন আনি বড় ভাইয়ের জন্য বলেন আনি বড় ভাইয়ের জন্য কার জন্য আনি আমরা বড় ভাইয়ের জন্য আর আনে বড় বোনের কে আনে বড় বোনের আনে বড় বোন আনি কার জন্য বড় ভাইয়ের জন্য আর বড় বোন কে আনে বড় বোন আনে বড় বোন আনে মানে আনি বড় ভাইয়ের জন্য আনে কে বড় বড় বোন জি এই দুইটা মনে রাখেন তাহলে এই আনি সান অন্যের বড় ভাই অটো হয়ে যাবে এটা অটো হয়ে যাবে আনে মানে বড় বোন আনে সান অন্যের বড় বোন মনে থাকবে না জি স্যার মানে আপনার ছত্রিশ পারলে ত্রিশ ওকে আটত্রিশ পার উনচল্লিশ মানে কার জন্য বড় জন্য আনেকে ঠিক আছে আপনারা রাগ করে বলেন না ও তো আমার ছোট ভাই ও তো আমার কি ছোট ভাই ও তো মানে ছোট ভাই বলেন না ও তো আমার ছোট ভাই কি বলেন ও তো আমার ছোট ভাই অত তো মানে হলো ছোট ভাই ছোট ভাই তাহলে অত তো ছোট ভাই হইলে অত অন্যের ছোট ভাই তাহলে আপনার ছোট বোনের নাম ইমো ছোট বোনের নাম কি ইমো অনেকের নাম আছে কিন্তু ইমো মেয়েদের নামই আছে তাহলে ইমো তো বলে না ইমো তো আমার ছোট বোন বলেন ইমো তো আমার ছোট বোন তাহলে ইমো তো সান অন্যের ছোট বোন অটোমেটিক হয়ে যায় জি মিল আছে অনেক তার মানে আপনার আগে টার্গেট করতে হবে কোনটা এই চারটা আনিকার জন্য বড় ভাইয়ের জন্য আনেকে বড় বোন বলেন না ও তো আমার ছোট ভাই কি বলেন ও তো আমার ছোট ভাই আর ইমো তো আমার ছোট বোন ইমো তো আমার ছোট বোন মানে মজা পাচ্ছেন না না অত আমার ও তো আমার ছোট ভাই আর ইমো আমার ছোট বোন সান হবে আনে পারলে সান হবে ও তো তো পারলে ও তো সান হবে ইমো পারলে ইমতো সান হবে তারপরে আসেন পরেরটা আমরা জি মানি আমরা জানি জি মানি কা জি কান মানি ঘন্টা এটা অটোমেটিক পড়া যায় তাই না আমরা জানি সু মানি সপ্তাহ সু কান মানি হলো সু মানি সপ্তাহ আর এটা সু কান মানিও সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা জানি নেন মানি বছর আগে থেকে জানি আমরা নেন মানি বছর বছর তারপরে

আমরা এটা জানি যে ইতেরাশাই মানে স্বাগতম আমরা জানি ইকিমাস মানে কি যাওয়া যাই হোক ওখান থেকে ইতে হলো কেন কিভাবে হলো এটা আমরা চোদ্দ অধ্যায় বুঝবো ইরাশাই উচ্চারণটা ইরাশাই ইরাশাই উচ্চারণটা কি ইরাশাই শুনতে রাজশাহী শোনায় না রাজশাহী ইরাশাই ইরাশাই হয় রাজশাহী বলেন রাজশাহী গিয়ে আসুন রাজশাহী রাজশাহীতে ইত্তে মায়েরি মাছ আমরা জানি কায়রি মাছ মানে কি রিটান ইত্তে মায়েরি মাস আমি যাচ্ছি ইত্তে মায়েরি মাস আমি আহ মানে হচ্ছে অস্ট্রেলিয়া